আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো তালের বুন্দিয়া। আর এই পাকা তালের বুন্দিয়া বানানো কিন্তু একবারে সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজার, ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ। তো চলুন কিভাবে তালের এই বুন্দিয়া বানানো যায় দেখে নিই। প্রথমে আমি এই যে তালের বুন্দিয়া বানানোর জন্য একটি মিক্সির বল নিয়ে নিয়েছি। এখন এই বলের উপরে একটা চালনি দিয়ে দেব। এরপর দেব এখানে 1 কাপ বেসন। বেসনটা দিয়ে ভালো করে চেলে নেব। আর বুন্দিয়া বানানোর ক্ষেত্রে যে বেসনটা একবারে হাত দিলে মিলে যায় সেই বেসনটা নিলে বুন্দিয়া কিন্তু ভালো হয়। তো এখন এই যে দেখুন বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছি। এরপরে যে দেখুন যেই কাপে আমি বেসন নিয়েছি সেই একই কাপের 1 কাপ তালের পিউরিট নিয়েছি। আর এই বেসনের মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দেব আর একটা বেটার তৈরি করে নেব। একবারে খুব পানি দেব না, অল্প অল্প করে। প্রথমে আমি আধা কাপ পানি দিয়ে দিয়েছি। আধা কাপ পানি দিয়ে যে স্যান্ডউইচ দিয়ে একটু মেখে নিয়েছি। এরপরে যে অল্প অল্প করে পানি দেব আর বেটার তৈরি করে নেব। আর বুন্দিয়ার ক্ষেত্রে কিন্তু এই বেটারটা খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা হবে না। তো এখন এই যে আমি দেখুন একটু একটু করে পানি দেব আর ভালো করে এই বেটারটা মিক্স করে নেব। এই যে দেখুন অনেক ঘন মনে হচ্ছে। এরপর আরো আধা কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে যে দেখুন হ্যান্ড which দিয়ে এভাবে ভালো করে মিক্স করব। আর এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। মোট কথা আমি এখানে 1.75 কাপ পানি দিয়ে এই বেটারটা তৈরি করে নিয়েছি। এখন এই যে দেখুন আমার এই বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমার বেটারটা তৈরি হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ভালো করে গরম করে নিয়ে এই যে দেখুন এমন একটা হাতার সাহায্যে এই বুন্দিয়াটা তৈরি করে নেব। এই যে এই হাতার উপরে 1 চামচ বেটার দিয়ে দেবো, দিয়ে এভাবে ধরে রাখবো। এটা কিন্তু আমি খুব বেশি নাড়াচাড়া করব না, এরকম দিয়ে আস্তে করে ধরে রাখবো। এখানেই কিন্তু বুন্দিয়াগুলো দেখুন কিভাবে পড়তে থাকছে, আর এভাবে পড়ে পড়ে কিন্তু বুন্দিয়া তৈরি হয়ে যাবে। আর এভাবে যখন এই বেটারটা দিব তখন কিন্তু বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু ট্যাপ করে দেওয়া যাবে এমন করে, তাছাড়া নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে কিন্তু বুন্দিয়াগুলো লম্বা লম্বা হয়ে যাবে। আর যদি আপনি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু বুন্দিয়াগুলো এমন গোল গোল হবে। তো এখন এই যে বুন্দিয়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, ওই 1-2 মিনিট ভাজলেই কিন্তু এই বুন্দিয়াটা ভাজা হয়ে যাচ্ছে।
আর এই বুন্দিয়াটা কিন্তু এই যে দেখুন খুব বেশি কালার করব না, এইভাবে উঠাই নেব। আর দেখুন বুন্দিয়াটা কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন এই একই প্রসেসে আমি সব বুন্দিয়াগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সব বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এক কাপে কতটা বুন্দিয়া হয়েছে, এক বাটি বুন্দিয়া হয়ে গেছে। আর এই বুন্দিয়াগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এক সাইডে রেখে দেব, দিয়ে আবারও চুলোয় চলে যাব চিনির শিরা তৈরি করার জন্য। চিনির শিরা তৈরি করার জন্য এই যে দেখুন আমি চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। আর পাতিলে এক কাপ, যেই কাপে আমি তাল আর বেসন নিয়েছি সেই একই কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এক কাপ চিনির জন্য এক কাপ পানি দিয়ে দেবো। দিয়ে এই যে অনবর্তন এভাবে নাড়াচাড়া করে একটা শিরা তৈরি করে নেব। আর অনবর্তন এভাবে নাড়াচাড়া করে চিনিটা গলাইয়ে একটা শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা কোনো একতার দোতার হবে না কিংবা খুব বেশি ঘন হবে না। এই শিরাটা যখনই চিনিটা গলে যাবে, বলক উঠবে, তখনই চুলোটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন চিনিটা গলে গেছে আর বলক এসে গেছে। এখনই চুলোটা বন্ধ করে বুন্দিয়াগুলো দিয়ে দেবো। বুন্দিয়াগুলো দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে দেবো। হাতার সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে 10 মিনিট এভাবে ঢেকে রাখবো। 10 মিনিট পর এই যে দেখুন বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে আর রসে টইটম্বুর হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, একবারে রসে ভরে গেছে। এখন এই বুন্দিয়াগুলো এই যে একটা প্লেটে উঠে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই বুন্দিয়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই বুন্দিয়া দেখুন কতটা ভিতরে ঢুকেছে, একবারে রসে টইটম্বুর হয়ে গেছে। তো আশা করছি আমার এই বুন্দিয়া বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।